নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন মনের গভীর থেকে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে আপনাদের সামনে আসলাম, যে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, সামনেই আপনার নীলের বার আসছে। তা আপনারা জানেন যোগ অনুযায়ী মানে কোন কোন যোগে কি কি কাজ করলে আপনার জীবনে ভালো ফল আসবে সেই অনুযায়ী কিন্তু আমি টোটকাগুলো কিন্তু দিই, সবসময়ের জন্য আমি totka দিই। তা আজকে যোগ অনুযায়ী কোন কোন যোগে কি totka করলে ভালো হবে, আজকে সামনে আসছে নীলের বার, নীলের দিন, নীল পূজা। নীলের দিন কিভাবে পূজা করলে ভোলা মহেশ্বর খুশি হবে এবং আপনার জীবনে সব দিক থেকে আয় উন্নতি ভালো হবে। এবং যারা প্রোগ্রামটা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নম্বর দেখতে পাচ্ছেন, আপনারা সেই নম্বরে কল করুন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি কৌশিক আচার্য অলরেডি এখন বর্তমানে রয়েছি। আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন, আপনাদের যে প্রবলেম সেই প্রবলেমগুলো কিন্তু আপনারা জানাতে পারেন। আমি লাইভের নম্বরটাও দিয়ে দিয়েছি। যেহেতু আজকে শুরুতেই ফার্স্ট বলবো, আজকে অনেকগুলো totka নিয়ে এসেছি, তাতে কিছু টোটকাগুলো আমি আজকে দেবো, সেই টোটকাগুলো আপনাদের সামনে বলবো। প্রথমে শুরুতেই বলি নীল পূজা। নীল পূজার যে ফার্স্ট টিপস দেওয়া আছে, চার থেকে পাঁচটা আমি টিপস দেবো। তা প্রথমে ফার্স্ট totka দিয়ে প্রোগ্রাম শুরু করব, নীল পুজোর totka। নীল পুজোর দিন কি করলে আপনার জীবনে ভালো হবে। বলতে না বলতে একটা ফোন চলে এসেছে, আমি ফোনটাকে নিয়ে নিচ্ছি, লাইনে থাকবেন একটু, totka আমি দিয়ে নিই। ফার্স্ট শুরু টোটকাটা হচ্ছে কি, নীল পুজো, নীল পূজার আগে জানতে হবে, বিশেষ করে করতে হবে বিবাহিত মায়েদের অবশ্যই কিন্তু নীল পুজোটা করা দরকার। বিবাহিত মায়েদের নীল পুজো কিন্তু অবশ্যই করা দরকার। নীল পুজোতে কিন্তু নীলের বাতি জ্বালাতে হয়, আপনারা শুনেছেন নীল পুজোতে নীলের বাতি জ্বালে কিন্তু খুবই স্বাস্থ্য অনুযায়ী ভালো রেজাল্ট পাওয়া যায়, আর্থিক দিক থেকে, সংসারের মঙ্গলের দিক থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায় যদি এই দিন নীলের বাতি দেওয়া যায় নীল পুজোর দিন। এবং আপনার কি বাতিটা কিন্তু নীল কালারের হতে হবে, ব্লু কালারের হতে হবে, তাতে আপনার একটা কাজে এক ঢিলে দুই পাখি মারার মতো হবে, ভোলানাথও সন্তুষ্ট হবে এবং আপনার জীবনে বাড়ির ভোলানাথ সন্তুষ্ট হবে। বিশেষ করে বিবাহিত মায়েদের ক্ষেত্রে এটা করাই ভালো, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বিবাহিত মানুষদের ক্ষেত্রে করা সবচেয়ে ভালো আর কি। তাদের সংসারের জীবনের উন্নতি, আয় উন্নতি এগুলো বৃদ্ধি পাবে। সেই সঙ্গে নীল কালার যেহেতু বাতি দিচ্ছেন, ভোলানাথ তো খুশি হচ্ছে। সেই সঙ্গে শনি যাদের জন্মছকে প্রচন্ড পীড়িত অবস্থায় রয়েছে, যাদের জন্মছকে শনি প্রচন্ড পীড়িত অবস্থায় রয়েছে, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল আসবে, খুব দারুণ ফল আসবে এই উপায়টি আপনি করতে পারলে। এবং এর পর পরপর আমি কিছু টোটকাগুলো দেবো, তার আগে দেখে নিয়ে লাইনে, তারপরে আমি আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
দাদা আমি তো ত্রিপুরা থেকে বলছি।
বাহ, ত্রিপুরা থেকে বলছেন, অনেক দূর থেকে বলছেন। কার বিষয় জানবেন?
দাদা আমার নিজের বিষয়ে জানবো।
নিজের বিষয় জানবেন। আপনার ডেট অফ বার্থ বলুন।
মাত্র বিশ দশ নাইনটিন এইটি টু।
বিশ দশ নাইনটিন এইটি টু, তাই তো?
হুম,
জন্ম সময়
এগারোটা, সকাল এগারোটা।
সকাল এগারোটা। আপনি প্রোগ্রাম দেখছেন কত থেকে?
আমি তো দাদা আপনার চ্যানেল সবসময় ফলো করি, সাবস্ক্রাইব করা।
হুম, বাবা
আপনার সঙ্গে আমি দেখা করার জন্য অনেক দিন ধরে ট্রাই করতেছি, প্রায় তিন মাস।
দেখুন, আপনার প্রথমে ফার্স্ট বলি, আপনার কিন্তু স্ত্রী স্থান, পত্নী স্থান কিন্তু ভালো পাচ্ছি না। অর্থাৎ আপনার বিবাহের পরে আপনি মানসিক চিন্তা বা স্ত্রীকে নিয়ে ডিপ্রেশনের মধ্যে, আপনি টেনশনের মধ্যে থাকবেন। ফিনান্সিয়াল পরিস্থিতিও কিন্তু আপনার ক্ষেত্রে ভালো পাচ্ছি না আমি। এবার বলুন তো কি প্রবলেম হচ্ছে?
দাদা আমার তো জন্ম থেকে আজ পর্যন্ত খালি কষ্টই কষ্ট।
হুম, কি হচ্ছে, কি হচ্ছে সমস্যা, কি হচ্ছে?
সমস্যা হচ্ছে টাকা পয়সা, স্ত্রী অশান্তি,
হুম, স্ত্রীকে নিয়ে কি প্রবলেম হচ্ছে?
মিলে না দুজনের সঙ্গে, একজন একজনের মতামত মিলে না।
দেখুন, আপনার যেটা পত্নী স্থান, সপ্তম নম্বর হাউস হচ্ছে পত্নী স্থান। পত্নী স্থান আপনার ক্ষেত্রে দুর্বল রয়েছে, তার জন্য কিন্তু আমি একবারই বললাম যে আপনার কিন্তু পত্নী স্থান ভালো পাচ্ছি না, স্ত্রীকে নিয়ে প্রবলেম, ফিনান্সিয়াল প্রবলেম। আপনি আগে বললেন না আমি আগে বললাম? বলুন।
আপনি বলেছেন
আমি আগে বললাম তো? তাহলে কি আমার প্রতি আপনার বিশ্বাসটা কি লাগছে?
একশো বার, হান্ড্রেড পার্সেন্ট।
দেখুন, আমার কাছে আসতে গেলে জীবনের সমস্যা বলতে হয় না, সমস্যা আমি বলে দেব, ঠিক আছে? আপনি ত্রিপুরা থাকেন, আপনার ত্রিপুরার প্রচুর লোক আমার কাছে উপকৃত এবং সবাই খুব ভালোভাবে কিন্তু আমাদের সমাধান পাচ্ছে, এবং এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি ত্রিপুরা খুব তাড়াতাড়ি চেম্বার করতে আসছি। আপনি একটু পারলে এসে যোগাযোগ করুন, আপনার যে সমস্যাটা হচ্ছে এই সমস্যা থাকবে না, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ভালোভাবে সমাধান হয়ে যাবে, ঠিক আছে?
দাদা আপনার সঙ্গে কিছু কথা ছিল
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন।
দাদা। আপনি তো আপনার সঙ্গে দেখা করানোর দেখা তিন মাস ধরে অপেক্ষা করতেছি, তিন মাস।
হুম হুম হুম
আগরতলা আসবেন, আগরতলা আসবেন, আপনার ওই কি জানি ম্যাডামে ফোন করে ধরে আগরতলা আসবেন আসবেন করে আগরতলা আর আসেন না। আমি তো অনেক।
না, আগরতলা ডেট ফাইনাল হয়নি, তবে আগরতলা ডেট ফাইনাল খুব তাড়াতাড়ি হবে। আপনাকে আপনি একবার ফোন করে নিন, এই নম্বরে যে ফোন করেছেন, চেম্বারটা মানে প্রোগ্রামটা লাইভ প্রোগ্রাম শেষ হয়ে গেলে তারপরে একবার আপনি আমাকে এই নম্বরে ফোন করবেন। ফোন করলে আপনার নামটা বুকিং করে নেবে, আমি কবে আগরতলা থাকছি আপনাকে সম্পূর্ণ সব ভালোভাবে বলে দেবে, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা প্রবলেমটা কি দূর হবে?
আপনার যে ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবনে ফিনান্সিয়াল প্রবলেম থাকবে না। আপনি ভালোভাবে আপনার ফিনান্সিয়াল প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা কৌশিক আচার্য আপনার গ্যারান্টি দিয়ে বলছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, হবেই হবে, পরিবর্তন হবেই হবে। আপনি রয়েছেন ত্রিপুরা আগরতলাতে, আর আমি এখন কলকাতায় বসে লাইভ প্রোগ্রাম করছি। যদি আপনার সমস্যা দূর থেকে আমি বলতে পারি, আপনার সমস্যা আমি সমাধান করতে পারবো, আমি করতে পারি, যার জন্যই বলি একবার আসুন, বারবার ছুটতে হবে না, একবার আসুন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে, এটুকু ভরসা দিয়ে বলতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকুন, জয় মা কামাখ্যা।
আপনারা যেন খুব।
দেখুন অনেক মানুষ রয়েছেন যারা বহু জায়গায় গিয়ে আজকে প্রতারিত হয়ে গেছেন, ঠকে গেছেন, জীবনে পরিবর্তন পাচ্ছেন না। তাদের জন্য বলবো সব জায়গায় গিয়ে আজকে বিফলে গেছে, রেজাল্ট পাচ্ছেন না, রেজাল্ট জিরো। সেই মুহূর্তে আপনাকে বলবো কৌশিক আচার্যের হাত ধরতে হবে। আমি আছি, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেবই দেবো, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। দেখুন আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে পরিবর্তন হবে না, হতে পারে না। দেখুন আজকে অনেক মানুষ এখন এক ধরনের দেখা গেছে যে ফ্যাশন টাইপের, আমি কিন্তু ফ্যাশনটা পছন্দ করি না। যদি বলেন কীরকম ফ্যাশনের কথা বলছেন আপনি, তা একটা হচ্ছে কি, দেখবেন এখন আপনারা মানে কিছু মানে উদ্বাস্তু সাধু, উদ্বাস্তু জ্যোতিষকে দেখতে পাবেন, এবং এদের কাছে আহ যাবেন মানেই আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে না। এবং এমন মানুষ অনেকেই রয়েছেন যারা বহু জায়গায় গেছেন কিন্তু পরিবর্তন হয়নি। দেখুন শাস্ত্রটা জানি বলেই কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিষয় আলোচনা করতে পারি। দেখবেন আপনারা মন্দিরে হোক বা কোনো জায়গায় হোক, দেখবেন চামর দিয়ে ঠাকুরকে আরতি করা হচ্ছে, হচ্ছে কিনা, যখন আরতি করছেন দেখবেন দুহাত তুলে তুলে দিচ্ছে। এই দুহাত তোলার মানেটাই কিন্তু অনেকে জানে না। দুহাত তোলার মানে কি, মানে সবাই তুলছে বলে তুলেই দিচ্ছি। দুহাত তোলার মানে হচ্ছে আপনি ঈশ্বরের কাছে সমর্পণ করছেন, তার কাছে মাথা নত করছেন যে আমি আপনার কাছে মাথা নত করছি। এখন অনেক জ্যোতিষতান্ত্রিক দেখা যায় যে আপনার সানগ্লাস, রাত্রেবেলা সানগ্লাস পরছে, পরে প্রোগ্রাম করছে, বড়ায় গলায় বড় বড় মালা, ভুঁড়ি বার করে প্রোগ্রাম করলেই, ভুঁড়ি বার করে থাকলেই জ্যোতিষ হওয়া যায় না। মানুষকে সঠিকভাবে কাজ দিতে হয়। কারণ আমি কথাগুলো কেন বলছি, প্রচুর দিন দরিদ্র মানুষ রয়েছেন যারা আমার কাছে আসেন এবং প্রচন্ড দুঃখ করে বলেন তাদের জীবনে পরিবর্তন তারা পাচ্ছেন না, তাদের জীবনের সমস্যার সমাধান হচ্ছে না, তারা তাদের টাকাগুলো বাজেভাবে নষ্ট হয়ে গেছে। আমি সেই সমস্ত মানুষদের বলছি, আপনার পাশে আপ হ্যাঁ ঠিকই শুনছেন, আপনার পাশে আমি কৌশিক আচার্য আছি। আপনাকে জীবনে পরিবর্তন করে দেখাবো, আপনি জীবনে সুখী হতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি গ্যারান্টি দিয়ে বলছি হবেই হবে, একবার যোগাযোগ করতে বারবার ছুটতে হবে না। আমি totka দিইনি, তারপরে আমি আবার আলোচনায় আসবো। আজকে একটা totka দেবো হচ্ছে কি, ধরুন আপনার বাড়িতে শাশুড়ি বাবার ঝামেলা হচ্ছে, হাজবেন্ড ওয়াইফের ঝামেলা হচ্ছে, আপনাকে বাড়িতে নৈঋত কোণে আপনাকে ঝাড়ু রাখতে হবে। ঝাড়ুটাকে ভুলভাল জায়গায় রাখলে হবে না। যদি বলে নৈঋত কোণে ঝাড়ু, হ্যাঁ এই কথাটা আমার কেন বললাম, একজন আমারই একজন কলিগ অ্যাস্ট্রোলজার, তিনি জ্যোতিষী, তিনি নৈঋত কোণ সম্বন্ধে বোঝেন না যে কোন কোন কোনটাকে নৈঋত কোণ বলা হয়, কোন মানে কোন কোন দিকের মিলিত কোনটা নৈঋত কোণ বলা হয়, অধিকাংশ জ্যোতিষী জানে না। যদি আপনার এর কাছে যান তাহলে বেশ দুঃখ করবেন, কান্নাকাটি করবেন। আমার চেম্বারে কেউ না কেউ আসে, এসে বলে আমি এর কাছে গেছি, তার কাছে গেছি, কোনো পরিবর্তন পাইনি। তার জন্যই বলছি এই কথা, তার জন্য বলছি আগে জানতে হবে। মানে আপনি যার তার কাছে চলে গেলেন, গেলেই আপনার পরিবর্তন হবে না। আমি অরিজিনাল সঠিক কথাই বলি, ভুঁড়ি বার করে থাকলে, গলায় বড় বড় মালা পরে যদি হওয়া যায় না।
সাধনা করতে গেলে মালার দরকার হয় না। অনেক মানুষ রয়েছেন, আমি দেখি যে কোনো কৃষ্ণের দীক্ষা নিয়েছেন, যখন চা খাচ্ছেন যে মালাটা জপ করে সেই মালাটাকে চায়ের মধ্যে ডুবিয়ে একটু ডুবিয়ে নিচ্ছে, তারপরে চাটা খাচ্ছে, মানে মালাটা মানে চাটা প্রসাদ হয়ে গেল। এগুলো দেখলে আমার বিরক্ত লেগে যায়, কারণ এগুলো অ্যাকচুয়ালি শাস্ত্রে নেই। একজন তান্ত্রিক জ্যোতিষী সে শ্মশানে বসে মদ খেয়ে লোড হয়ে গেছে, সে কথা পরিষ্কার করে বলতে পারছে না, সে কি করে আপনার প্রবলেমের সমাধান করতে পারবে? মা কালী বলেনি যে বেটা তুই যজ্ঞের সময় মদ খাবি, এটা মা কালী জীবনে বলেনি। ভোলানাথ জীবনে বলেনি যে গাঁজা খেতে হবে বা তিনি গাঁজা খেয়েছিল, কোনো শাস্ত্রে লেখা নেই। আমার কাছে শিবপুরাণ পড়ে কমপ্লিট করা আছে, আসবেন আমি দেখিয়ে দেবো। শিবপুরাণে কথা থেকে প্রশ্ন করবেন আমি উত্তর দেবো। কোনো জায়গায় লেখা নেই ভোলানাথ গাঁজা খেত বা শিব ঠাকুর গাঁজা খেত। এই আপনাদের কিছু মানুষদের জন্য, কিছু মানুষদের জন্য হিন্দু শাস্ত্রের বদনাম হচ্ছে, আমাদেরই কিছু মানুষদের জন্য। কোথাও শাস্ত্রে লেখা নেই যে ভোলানাথ গাঁজা খেত, এবং তার জন্যই এখন ছেলেরা, ইয়ং ছেলেরা কি করে, বাবার প্রসাদ খাচ্ছি। কার প্রসাদ? বাবার প্রসাদ। বাবা জীবনে খেত, কোথাও লেখা আছে বাবা খেত? শুধু অজুহাত। আজকালকার যুগে অজুহাত দিয়ে গাঁজা খাওয়ার একটা সিস্টেম তৈরি করা। মা কালী বলেন আমাকে যজ্ঞে বসে মদ খেতে হবে। অনেক তান্ত্রিক রয়েছে ভণ্ড, আমি এদেরকে ভণ্ড বলে মনে করি। কিছু ভণ্ড ছ্যাচর জ্যোতিষী রয়েছে, জ্যোতিষী বলা মানায় না, কিছু ভণ্ড রয়েছে ভুঁড়ি বার করে। একটা ভাবুন তো আপনি জিনিস, যে রাত্রেবেলা সানগ্লাস কে পরে? হে কে পরে রাত্রেবেলা সানগ্লাস পরে প্রোগ্রাম করছে, কে পরে? তার নিশ্চয়ই মাথার সমস্যা রয়েছে, নাহলে জীবনে কেউ পড়বে না। আর আপনারা এই সমস্ত মানুষদের কাছে যাবেন, পরিবর্তন পাবেন না, বলবেন জ্যোতিষী খারাপ, তন্ত্রশাস্ত্র খারাপ। কারণ আপনি নিজে পাগল বলে একজন ব্যক্তি সানগ্লাস পরে রাত্রেবেলা ঘরের মধ্যে বসে না, তার কাছে আপনি যাচ্ছেন। কারণ পাগল না হলে পাগলকে কেউ পছন্দ করে? মাইন্ড করবেন না কথাগুলো বলছি বলে, বাস্তব কথা বলছি। প্রচুর মানুষ রয়েছে আমার কাছে আসেন, দুঃখ করেন যে এর কাছে গেছি তার কাছে গেছে, বলে একদম কারণে বদনাম করবে না, দোষ আপনার, আপনি ভুল জায়গায় গেছেন। তাকে কি একবার বলেছেন যে আমি আমার সমস্যা বলবো না, আমার সমস্যা আপনি বলবেন? গেছেন বলেছেন? না বলিনি। জ্যোতিষী সেই হবে, অ্যাস্ট্রোলজার সেই হবে, আপনার সমস্যা আপনাকে বলতে হবে না। তা সে কি হে শিখেছে, কেমন শিখেছে? যে আপনি যদি আপনার সমস্যা তাকে কি বলেন, তা সে শিখেছে কেমন? আপনার সমস্যা সেই জ্যোতিষী বলে দেবে যে জ্যোতিষী আপনার সমস্যা বলতে পারবে, যে অ্যাস্ট্রোলজার আপনার সমস্যা বলতে পারবে, সে শিখেছে অ্যাস্ট্রোলজি, সে পড়াশুনো করে শিখেছে, সে ঢপবাজি করতে বসেনি। আমি একটা একটু জন্মছক দেখলাম, আপনাদের সামনে প্রমাণ করলাম। সে ব্যক্তি ত্রিপুরা থেকে ফোন করলো, তার ডেট অফ বার্থটা নিলাম, তার ফার্স্ট শুরুতেই বললাম পত্নী স্থান দুর্বল। সে কি বললো যে আমার স্ত্রীর সঙ্গে ঝামেলা অশান্তি হচ্ছে, আমার আর্থিক সমস্যা হচ্ছে। দুটো পয়েন্ট তাকে বলেছে, অন্য কথা বলিনি।
কেন বলিনি? কারণ এখানে ছকে পুরো ক্লিয়ার উঠে আসছে তার জন্মছক, তার দশা, তার অন্তর্দশা, তার ডিগ্রি, তার গ্রহ, মানে তার নক্ষত্র বলে দেবে যে সে কি প্রবলেমের মধ্যে রয়েছে। যে জ্যোতিষটা জানবে সে তাকে সমস্যা বলতে হবে না। এটাই আমার অহংকার। আমি শিখেছি, আমি জানি, আমি জ্যোতিষ নিয়ে পড়াশুনো করেছি, এখনো পড়াশুনো করে যাই, এখনো পড়াশুনো আমি করে যাই। যাক, totka টা আমি আরেকটা দিইনি, তারপরে ফোনটা নেবো। সেকেন্ড totka হচ্ছে কি, যেটা বলতে বলতে আমি ঘুরে গেলাম, তার কারণ অনেক মানুষ রয়েছে নৈঋত কোণ সম্বন্ধে জানে না। পশ্চিম এবং দক্ষিণ, পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, এই পশ্চিম সাইড এবং দক্ষিণ সাইডের মিলিত যে কোণ, সেই কোণটাকে বলা হয় নৈঋত কোণ বলা হয়। বাড়িতে ঝাড়ু রাখবেন পশ্চিম এবং দক্ষিণ কোণে। কোন কোণে রাখবেন? ঝাড়ু রাখবেন বাড়িতে পশ্চিম এবং দক্ষিণ কোণে। তাহলে আপনাদের মধ্যে, পরিবারের মধ্যে যে অশান্তি হচ্ছে, ঝুটঝামেলা হচ্ছে, শাশুড়ি বৌমার যে ঝামেলা হচ্ছে, এগুলো হবে না। পশ্চিম দক্ষিণ কোণকে বলা হয় নৈঋত কোণ বলা হয়। এই নৈঋত কোণে ঝাড়ু রাখুন, তাহলে বাড়ির মধ্যে যে ঝামেলা, অশান্তি, কলহল লেগে রয়েছে, এই প্রবলেমগুলো থাকবে না, এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এরকম সুন্দর সুন্দর টিপস দেখতে গেলে কিন্তু আমার প্রোগ্রামগুলো আপনাকে ফলো করতে হবে, আমার প্রোগ্রামগুলো আপনাকে জানতে হবে। কারণ কৌশিক আচার্যই শুধু ডায়লগবাজি করতে টিভিতে বসে না, কৌশিক আচার্য কোনো ডায়লগবাজি করতে টিভিতে বসে না, মানুষকে সঠিকটা বলবে বলে বসে, সঠিক totka দেবে বলে বসে। আর এটুকু আমি যেটা বলবো, যদি গ্যারান্টি সহকারে শুনতে পারেন, আপনার জীবনে পরিবর্তন আসবে। ওই মিথ্যা ভরসা আমি দিতে চাই না, যেটুকু দেবো সঠিক ভরসা দেবো, যেটা বলবো হবে তো হবেই হবে, হবে তো হবেই হবে। কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনে পরিবর্তন করে দেখাবো। একবার করতে বারবার ছুটতে হবে না। সমস্যা থেকে বেরোতে গেলে আপনাকে বারবার ছুটতে হবে না, একবার আসুন, হবেই হবে সমস্যার সমাধান। দেখিনি কে রয়েছে, তারপর আলোচনায় আসবো। জমা কামাখ্যা অনেক সময় লাইনে রয়েছেন। কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ দাদা, কোথা থেকে বলছেন?
হ্যাঁ আমি হরিণঘাটা থেকে বলছি, মিঠুন শাহ।
হুম,
ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ দুই উনিশশো সাতাশি।
পঁচিশ দুই উনিশশো সাতাশি, তাই তো?
হ্যাঁ স্যার, আমার বিয়েটা আর হচ্ছে চাকরি আছে, হবে?
আমি বলছি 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 পঁচিশ বলছি।
হ্যাঁ,
জন্ম সময়টা বলবেন দাদা?
দশটা পঞ্চান্ন এ।
দশটা পঞ্চান্ন এম, তাই তো?
হ্যাঁ, দশটা পঞ্চান্ন এ।
ঠিক আছে। এটা আপনার ছেলে date of birth? Date of বার্থটা কার? জন্মের তারিখটা, ডেট অফ বার্থটা কার দিলেন? টিভির সাউন্ড একটু আসতে দেবেন, বা যেখান থেকে দেখছেন সেই সাউন্ডটা একটু আসতে দিন, দয়া করে অনুরোধ করছি, একটু আসতে দিন।
আমার আমার আমার
এটা আপনার, একটু সাউন্ডটাকে আসতে দেবেন। আপনি কার বিষয় জানবেন?
দাদা কার বিষয় জানবেন আপনি? কার বিষয় জানবেন?
হ্যাঁ, আমার বিষয়ে জানবো ভীষণ স্যার।
আপনার আপনার অর্থ এবং কর্মের জায়গা ভালো দেখছি না আমি, এক নম্বর। শত্রুজনিত যে প্রবলেম আপনার ক্ষেত্রে রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে, সবাই সামনাসামনি ভালো ব্যবহার করবে, পিছন দিকে ক্ষতি করার চেষ্টা করবে। ভূমির কারক গ্রহ মঙ্গল, মঙ্গল ডিস্টার্ব রয়েছে, অর্থাৎ আপনার বাড়ির বাস্তুদোষ রয়েছে। কি বললাম বোঝা গেল? আজকে আপনার কি সমস্যা?
স্যার আরেকবার বলবেন কাইন্ডলি?
হ্যাঁ বলুন, সরি।
বলছি আরেকবার কাইন্ডলি স্যার বলবেন?
আপনার ফিনান্সিয়াল জায়গা ভালো পাচ্ছি না, কর্মের জায়গাটাও ডিস্টার্ব রয়েছে, ভূমির কারক গ্রহ মঙ্গল, অর্থাৎ আপনার বাড়ির বাস্তু দোষ কিন্তু রয়েছে। আজকে আপনি কি বিষয়ের জন্য ফোন করেছেন বলুন? আপনি কোনো ডিভাইস থেকে শুনবেন না, আমার কথা কানে ফোন নিয়ে শুনেছেন কি? আপনি যখন ইউ
আমার আমার চাকরি স্যার হবে আর বিয়ে।
আপনি কি বিষয়ের জন্য ফোন করেছেন আমাকে বলুন তো, সমস্যা কি জন্য ফোন করেছেন বলুন।
হ্যালো।
দাদা আমি অনুরোধ করছি আপনাকে, আপনি যেখান থেকে আমার কথাটা শুনছেন ওই টিভি বা ফোনের সাউন্ডটাকে আসতে দিন, আমার সঙ্গে ফোনে কথা বলুন, আমার ছবি দেখে কথা বলার আশা করবেন না।
হ্যাঁ ফোনে, হ্যাঁ ফোনেই বলছি।
তাহলে আমি বলছি আপনি সেই কথা অনুযায়ী উত্তর দিতে পারছেন না। বলছি আপনি কি বিষয় জানতে চাইছেন বলুন আমাকে।
বলছি স্যার, আমি জানতে চাইছি আমার বিবাহ আর হচ্ছে ওই চাকরি হবে কিনা সরকারি।
আপনার কিন্তু কর্মের জায়গায় আমি বাধা বলেছি, আপনি কি করছেন কি বর্তমানে, কাজবাজ কি করছেন?
আমি এখন বোর্ড জমাতে আছি, কন্ট্রাকচুয়াল স্টাফ।
আপনার পত্নীর স্থান কিন্তু ডিস্টার্ব রয়েছে, বিয়ে হওয়ার পরে কিন্তু আপনার ডিস্টার্ব মানে ডিভোর্স হতে পারে, বিয়ে হতে গিয়ে বাধা বিপত্তি কিন্তু হতে পারে। বিয়ে তো আপনার হয়েছিল আগে,
না হয়নি।
কিন্তু বিয়ে হতে গিয়ে বাধা রয়েছে এবং বিয়ে হওয়ার পরে কিন্তু আপনার জীবনে ডিভোর্স হতে পারে, একাধিকবার এই যোগটা রয়েছে। আপনার পত্নীর স্থান দুর্বল রয়েছে, পত্নীর স্থানে শনির অবস্থান রয়েছে। আপনাকে যে কোনো কাউকে দেখিয়ে আপনার এই বিবাহের জায়গা যে প্রবলেম রয়েছে এটাকে ঠিক করতে হবে, তবেই আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে, নচেত কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে না। আপনার সরকারি চাকরির যোগ রয়েছে, আপনি যে কন্ট্রাকচুয়াল কাজ করছেন আপনার সরকারি চাকরির যোগ রয়েছে, তবে আপনার কর্মের জায়গা, চাকরির জায়গা যে বাধা রয়েছে বাধাটাকে ঠিক করা গেলে আপনার কর্মজীবনে কিন্তু উন্নতি হবে।
হ্যাঁ
বোঝাতে পারলাম?
আচ্ছা sir, thank you thank you.
এগুলোকে ঠিক করতে হবে, করলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আমি
ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা কামাখ্যা।
আপনার চেম্বারে যাবো।
অবশ্যই ভালো থাকুন। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু বহরমপুর চেম্বার চালু করেছি। যারা বহরমপুর আমাকে দেখাতে চাইছেন অবশ্যই আমার নিচে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। বহরমপুর কিন্তু আমি চেম্বার করছি, বহরমপুর আমাকে আপনারা দেখাতে পারবেন। এবং আরেকটা totka আমি বলে দিইনি, অধিকাংশ বাড়িতেই আমাদের বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষে এই রীতি রেওয়াজটা চলে আসছে। বাঙালি পরিবারের মধ্যে তো হবে না, হতে পারে না, বাঙালি সংস্কৃতির মধ্যে রয়েছে।
বেডরুমের মধ্যে একটা বক্স খাট আপনারা বানান, বানান তো? এই বক্স খাটের মধ্যে এই মানে তিন নম্বর totka টা দিচ্ছি। বক্স খাটের মধ্যে আপনারা কি করেন, যে অনেক বাসন কোসন রাখেন, কিন্তু আপনি কি জানেন যে বক্স খাটের মধ্যে মানে জিনিসপত্র রাখা অশুভ? কি কি জিনিস রাখা অশুভ আমি বলে দিই আজকে। বক্স খাটের মধ্যে অনেকে বাসনপত্র রাখেন, বাসনপত্র রাখা যাবে না। রাখলে আপনার বাড়িতে আর্থিক দিক থেকে বা জীবনে উন্নতির দিক থেকে কিন্তু প্রবলেম হবে, এক নম্বর। দ্বিতীয়ত, বক্স খাটের মধ্যে আপনারা বাড়ির যে বক্স খাট রয়েছে তার ভেতরে যেগুলো জিনিসপত্র রাখেন তার মধ্যে খারাপ জিনিস রাখা যাবে না, যেগুলো খারাপ হয়ে রয়েছে, ইলেকট্রিক্যাল কোনো প্রোডাক্ট হতে পারে যেগুলো খারাপ অকেজো হয়ে রয়েছে সেগুলো রাখা যাবে না। তাহলে সেই বাড়ির ব্যক্তিদের মধ্যে কিন্তু আর্থিক টানাটানি এবং ঋণ দেনা কিন্তু হবে। যাদের বাড়িতে ঋণ দেনার পরিমাণ প্রচন্ড পরিমাণে আছে, বাড়িতে বক্স খাটের মধ্যে আপনারা বাসন রেখে দিয়েছেন এবং খারাপ জিনিস বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রেখেছেন, এগুলোকে আজই বার করে অন্য জায়গায় শিফট করুন, নাহলে কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু ঋণ দেনা পরপর আস্তে আস্তে আরো বাড়তে শুরু করবে, আরো প্রবলেম কিন্তু আসতে শুরু করবে। দেখুন, আপনাকে মেনে চলতে হবে, যদি না মেনে চলতে পারেন জীবনে কিন্তু পরিবর্তন পাবেন না। আর সব শেষে একটাই কথা বলতে চাই, সমস্যায় তো মানুষ থাকে, সমস্যার মধ্যে বেরো, সমস্যা থেকে বেরোতে গেলে আপনাকে একবার আসতে হবে। যদি একটু সে যোগাযোগ না করতে পারেন, আপনাকে আমি আপনার সমস্যা থেকে বার করতে পারবো না। আমি অন্যদের মতো সত্যি কথা বলতে গলায় বড় বড় মালা পরে আসবো, এসে বলবো বিরাট তান্ত্রিক হয়ে গেছি, ওই আপনাদের টিভিতে দেখানোর জন্য বা ফোনে দেখানোর জন্য বড় বড় মালা পরে আসবো, সেই তান্ত্রিক দাদা আমাকে পাননি। তার কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে এই যারা যে ব্যাটাগুলো, যে ভণ্ডগুলো, এইভাবে কথাগুলো বলছি, যে ভণ্ডগুলো মানুষকে এই টিভিতে প্রোগ্রাম করে বড় বড় মালা পরে নিচ্ছে, এগুলো মানুষকে দেখানো ছাড়া, শো অফ করা ছাড়া অন্য কিছু নয়। তার কারণ আপনারা দেখবেন যে আমরা যখন সাধনা করি, যখন দেখবেন আমি কামাখ্যায় গিয়েও সাধনা করি বা কামাখ্যায় আপনারা কেউ গেছেন, দেখবেন মালা কিন্তু সবসময়ের জন্য গোপনভাবে রাখতে হয়। একটা থলের মধ্যে, মালার যে থলে হয় সেই থলের মধ্যে মালা রাখতে হয়, রেখে মালাটাকে জপ করতে হয়। অনেকবার মালা টিপছি, মালা টিপছি নয়, মালা জপ করা বলে, মালা টেপা নয়, মালা জপ করা বলে। এখনকার যুগের অল্প বিদ্যা ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে, মানুষ জানছে না, ভুলভাল দিকে ভুলভাল উচ্চারণ করে ফেলছে, মানুষের জীবনে প্রবলেম হচ্ছে আর কি। অনেক মানুষ রয়েছেন যারা কৃষ্ণের দীক্ষা নিয়েছেন, হ্যাঁ আমি শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু কোনো প্রকারের জন্য, এটাও একটা টিপস, কোনো প্রকার বলবেন না যে আমি মালা টিপবো আমাকে কেউ ডিস্টার্ব করবে না, বলবেন যে আমি মালা জপবো, কেউ আমাকে ডিস্টার্ব করবি না। আপনার এই কথাতেই কিন্তু আপনার জীবনের প্রবলেম আসবে। আপনি কথাটাকে সুন্দর করে বলুন, আপনার জীবনে কিন্তু প্রবলেম আসবে না। ছোট্ট প্রবলেম আমাদের জীবনে কিন্তু সমস্যা সৃষ্টি করে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে আজকালকার যুগে প্রচুর ছেলেমেয়েরা বাজে দিকে চলে যাচ্ছে। কৌশিক আচার্য কিন্তু এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারে, আপনার সন্তান আজকে আপনার কথা শুনছে না, আপনার সন্তান আজকে তার বন্ধুরা প্রিয় হয়ে গেছে। একটু আগে বললাম না, তার কারণ তারা বন্ধুদের মধ্যে একটাই কথা তুল তুলে ফেলে, চল একটু বাবার প্রসাদ খেয়ে আসি।
এখন সব ওই দেখানে বলা হয়ে গেছে। মানুষ যেটা দেখে সেটা করে, আদৌ সেটা বাস্তব কিনা সেটা কেউ জানে না, আদৌ ওটা বাবার প্রসাদ কিনা, বাবা খেত কিনা মানুষ জানে না। আপনারা কি দেখেছেন খেয়াল করে যে এই যে হোলি গেল, হোলি কিন্তু ফাল্গুন মাসে কিন্তু হয়নি, হোলি হয়েছে চৈত্র মাসে। একটা কথা আছে না, দেখেছি তোমার চোখে চৈত্র মাসে আমার সর্বনাশ, দেখেছি চৈত্র মাসে তোমার চোখে আমার সর্বনাশ। অর্থাৎ ওই শুধু দেখবে, দেখে যেটা করবে তার জীবনে সর্বনাশ হবে। এবারে কিন্তু হোলি আপনার ফাল্গুনে হয়নি, চৈত্র হয়েছে। মানুষ কিন্তু এটা ভাবেনি যে হোলি এবারে চৈত্র মাসে হচ্ছে, চৈত্র মাসে আমরা হোলি পালন করছি, কিন্তু হোলি পালন করার কিন্তু উপযুক্ত সময় কিন্তু আহ ফাল্গুন মাস। কিন্তু ফাল্গুন মাসে কি হলো? ফাল্গুন মাসে হয়নি, চৈত্র মাসে হয়েছে। মানুষ ভাবেনি, বোঝেনি, কিন্তু হোলি আহ নিয়ে প্রচন্ড মাতামাতি করেছে, প্রচন্ড সবকিছু করেছে। অর্থাৎ মানুষ এখন বর্তমান যুগে এটাই হচ্ছে, যেটা দেখে সেটা করে। আপনারা যেটা দেখছেন সেটা আদৌ কতটা বাস্তব সেটা আগে জানুন। আপনাকে যারা বলছে, অনেক কিছু বোঝাচ্ছে, কপালে শুধু বারবার করে বলি, কপালে বড় বড় তিলক পড়লেই জ্যোতিষী হওয়া যায় না, কপালে মানে গলায় বড় বড় মালা দিলে জ্যোতিষী হওয়া যায় না। জ্যোতিষী করতে গেলে, অ্যাস্ট্রোলজি করতে গেলে অ্যাস্ট্রোলজি জানতে হয়। অনেকে রয়েছেন বলেন আমি আগে কাজ করে দেবো পরে মূল্য দেবো, তাহলে দেখবেন যাওয়ার পরে অনেক মানুষ রয়েছেন আমাকে এসে বলেন যে আমি একজনের প্রোগ্রাম দেখেছি, দেখে গেছি, তিনি বলেছে আগে কাজ করে দেবো পরে মূল্য নেবো, যাওয়ার পর দেখছি বিরাট টাকার একটা অ্যামাউন্ট ঝুলিয়ে দিচ্ছে। আমি কৌশিক যেটুকু বলতে পারি, আমি একরকম কথা টিভিতে বলবো এবং চেম্বার আসলে একরকম কথা বলবো, জীবনে আমি বলি না। আমি গরিব মানুষদেরকে ভালো রাখার জন্য, তাদেরকে সুস্থ রাখার জন্য আমি অনেক কিছু জিনিস বিনামূল্যে দিই। হ্যাঁ, বিনামূল্যে দিই। কোনো মানুষ আমাকে বলতে পারবে না, কোনো ব্যক্তি বলতে পারবে না, কোনো ব্যক্তি বলতে পারবে না, আবারও বলছি, কোনো ব্যক্তি বলতে পারবে না আমি রুদ্রাক্ষ ফ্রিতে দিই, কামাখ্যা মায়ের ধাগা ফ্রিতে দিই, ধনলক্ষ্মী ফ্রি, হ্যাঁ ধনলক্ষ্মী, কচ্ছপের আংটি ফ্রিতে দিই, কামাখ্যা মায়ের ধাগা দিই, শনির আংটি দিই, এবং কোনো ব্যক্তি বলতে পারবে না এই জিনিসগুলো যে ফ্রিতে দিই তার জন্য কোনো একটি টাকা নিয়েছি, একটি টাকা। কেউ রুদ্রাক্ষ চেয়েছে রুদ্রাক্ষ দিয়ে দিয়েছি, কেউ কামাখ্যা মায়ের মন্ত্রপুত সিঁদুর চেয়েছে দিয়ে দিয়েছি, কিন্তু বলতে পারবে না যে এর জন্য একটি টাকা চেয়েছে। আমি জীবনে চাই না, আমার ভিজিট যেটা সেটাই আমি নিই, কিন্তু আমি আর্থিক সমস্যার জন্য যেগুলো দিই, সন্তানের পড়াশোনার জন্য যেগুলো বিনামূল্যে দিই, একটি টাকাও চাই না। কারণ প্রচুর মানুষ রয়েছেন, দিন দরিদ্র মানুষ রয়েছেন, গরিব মানুষ রয়েছেন, আমার ভিজিটটাই জোগাড় করতে পারেন না, তাদেরকে আজ আমি কি করে বলবো আলাদা করে যে তুমি আবার খরচ খরচা করো? আমি যে জীবনে বলি না, যেটা হবে সেটা আমি হবে, যেটা হবে না সেটা হবে না। আমি আপনাদেরকে ওই অন্যদের মতো আমি অনেকে রয়েছেন যে বলেন এটা খাবে না সেটা খাবে না, মরা বাড়ি যাবে না, আতুর বাড়ি যাবে না, আমি এইভাবে মিথ্যা প্রতিশ্রুতিগুলো মানে মিথ্যা কথাগুলো বলে চাই না। তার কারণ বাস্তব কথা বলি, শাস্ত্র তো একটু হলেও পড়ি দাদা, যার জন্য চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি যে একটু আগে বললাম মা কালী কোথাও বলেনি যে আপনি মদ খান, কিন্তু তান্ত্রিকদের বা জ্যোতিষদের এখন শ্মশানে গেলে দেখবেন মদের মদের হরিণ লুট করে।
মদের হরির লুট, মানে যজ্ঞের জায়গায় বসলে যজ্ঞ কি আগডুম বাগডুম হচ্ছে সেটা পরের কথা, আগে মদকে মানে ফুলটুস হয়ে যাবে। জীবনে মা কালী বলেনি। এগুলো কেন চ্যালেঞ্জ নিয়ে বলি, তার কারণ শাস্ত্রটাকে পড়েছি বলে বলি। কোথাও ভোলানাথের নামে লেখা নেই ভোলানাথ গাঁজা খেত, ভোলানাথের ভক্তরা গাঁজা খেত, কিন্তু ভোলানাথ গাঁজা খেত না। যারা শ্মশানে থাকতো, কেন খেত শ্মশানে থেকে গাঁজা? তার কারণ শ্মশানে ডোমরা থাকতো, তারা কি করতো, একটা মানুষকে মানে দাহ করছে, এবং সেই যে একটা দুঃখ কষ্ট সেটাকে মনে মধ্যে চেপে রাখার জন্য কিন্তু তারা কিন্তু গাঁজা সেবন করতো, কিন্তু ভোলানাথ জীবনে গাঁজা খেত না। কোনো তাও শাস্ত্রে লেখা নেই। কেন বলছি কথাগুলো, একটু হলেও জানি বলে বলছি। এটুকু বলতে পারি যে শাস্ত্রে কোনো জায়গায় লেখা নেই যে আপনি মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না, মন যা চায় সেটা আপনি খাবেন, কোথাও লেখা নেই। কিন্তু কিছু জ্যোতিষী রয়েছে, কিছু তান্ত্রিক রয়েছে মানুষকে ভুল বোঝায়, কিছু শাস্ত্রগুরু রয়েছে। শাস্ত্র, কোনো শাস্ত্র খারাপ না, হিন্দু শাস্ত্র খারাপ নয়, মুসলিম ধর্ম খারাপ নয়, খ্রিস্টান ধর্ম খারাপ নয়, জৈন ধর্ম খারাপ নয়, কিছু ধর্ম গুরু খারাপ, যা অল্প বিদ্যা ভয়ঙ্করী, না জেনে বেশি, অল্প পড়ে বেশি বলতে শুরু করে। আমি ভেজিটেরিয়ান বলে আপনাকে বলবো যে আপনি হচ্ছে নিরামিষ খান, এটা আমি বলবো না। আমার মন চায় না আমি খাই না, আপনার মন চায় না আপনি খাবেন না, আপনার মন চায় আপনি খাবেন। কোথাও শ্রীকৃষ্ণ বলেনি যে তুমি আমার সেবা করতে আসলে তুমি নিরামিষ আহার করতে হবে। ভাববেন না যারা কৃষ্ণের ব্যক্তি ভক্তরা রয়েছেন যে আমি মাছ মাংস খাচ্ছি, আমি মাছ মাংস খাই না, আমি বর্তমানে মাছ মাংস খাই না, কিন্তু এই নয় যে কোথাও লেখা নেই যে ঈশ্বরের সাধনা করতে গেলে মাছ মাংস খেলে চলবে না, কোথাও লেখা নেই, দেখাতে পারবেন না আমাকে। আমি সবসময়ের জন্য সবার থেকে আলাদা। মানুষকে ভুল বোঝাক, মানুষকে ভুল রাস্তায় নিয়ে যাক, এটা আমি চাই না। প্রতিটা মানুষের জীবনে সঠিক রেজাল্ট আমি এনে দেবো। কিছু মূর্খ মানুষ রয়েছে বলে আমি এক্ষুনি ক্যান্সার ভালো করে দিলাম, এরকম ধরনের মানুষদের কাছে আপনারা যাবেন। হ্যাঁ, আমি একটা জিনিস বারবার করে বলি, এই যারা এই যে এতগুলো কথাগুলো বড় বড় কথা বললাম, আপনারা অনেকেই আমাকে বলবেন যে আপনি এত বড় বড় কথা বলছেন, আপনার ভয় লাগে না? না, আমার কেলা ভয় লাগে না, কচু আমার ভয় লাগে না, আমি বাস্তব বুক খুলে বলতে পারি, কোনো ভয় পাই নাই কৌশিক আচার্য। আর আমি জানি আমার উপরে শম্ভু আছে, আমার মাথায় শম্ভুর হাত আছে, ওসব আমি কারো তোয়াক্কা করি না। যেটা বাস্তব বাস্তব বলবো। জীবনে পরিবর্তন চাইছেন, সময় প্রায় শেষেই, জীবনে পরিবর্তন চাইছেন, একবার যোগাযোগ করুন। কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আমি কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে কৌশিক আচার্য আপনাকে গ্যারান্টি দিচ্ছে, আপনার জীবনের লাইফ গ্যারান্টি দিচ্ছে, পরিবর্তন হবেই হবে, হবেই হবে। এই তন্ত্র দ্বারা আপনার জীবনে সাকসেস আসবে। একবার যোগাযোগ করতে বারবার ছুটতে হবে না। সমস্যার সমাধান করতে গেলে আপনাকে বারবার ছুটতে হবে না, একবার আসুন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে আপনার জীবনের পরিবর্তন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয়।